রেজিস্ট্রেশন একটা দপ্তর করে দিচ্ছি, অত একটু ভিড় করার দরকার হবে না। শুনুন, চলে যাও।
নিচে চলো, নিচে চলো। কি রেজিস্ট্রেশন করার আগে তারপরে যে ওখানে যাবো, বিদ্যুৎ দপ্তর ওখানে।
আরে আমাদের ছবিটা একটু পরে নিলে হয় না? বাকি আছে।
মোবাইল নাম্বার লিখিয়ে দেওয়ার কি আর দরকার আছে? আমি তো মোবাইল নাম্বার।
আপনার কাজ আমি করবো, ঠিক আছে, করবো।
হবে নাকি?
না, হ্যাঁ হ্যাঁ।
কি সার্টিফিকেট লাগবে জিজ্ঞেস করে। প্রধানের কি সার্টিফিকেট? প্রধানের তিরিশ রকম সার্টিফিকেট হয়। তুমি রেসিডেন্ট দিবে না ইনকাম দিবে, দুটো জিনিস লাগে।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, জায়গা জমির সমস্যা, সমস্ত কিছুতেই, এবং স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সমস্ত কিছুই।
ইলেকট্রিকের দেখলাম দরখাস্ত নিয়ে
ইলেকট্রিকের নতুন মিটারের জন্য আবেদন করানো হচ্ছে। যারা এই আবাস যোজনা পেয়েছে, বাংলা আবাস যোজনা, তাদের নতুন ইলেকট্রিক মিটারের জন্য পারমিশন করানো হচ্ছে।
বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকায় যে কিছুদিন আগে টাওয়ারে যে ট্যাক্স দেয়নি বলে আপনারা একটা নির্দেশিকা জারি করেছিলেন, সেটা কতটা সফল?
হ্যাঁ, সেটা ওদের অফিস স্টাফ দপ্তর থেকে ওরা বিল নিয়েছেন, ওরা ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে বিলগুলো পেমেন্ট করবে।
বাকচা গ্রাম পঞ্চায়েতে কি বুথে বুথে কোনো ক্যাম্প হচ্ছে?
কি বলছেন?
বুথে বুথে কি দুয়ারে সরকার কোনো মিনি ক্যাম্প হচ্ছে?
দুয়ারে সরকার টুকিটাকি ক্যাম্প হচ্ছে, কিন্তু লোক মূলত গ্রাম পঞ্চায়েত এসে ডাইরেক্ট রেজিস্ট্রেশন করেই জমা করতেছে।
এবারে একবার হবে না দুবার হবে দুয়ারে সরকার ক্যাম্প?
না, এখন অবধি ব্লকের যা নির্দেশ, বিডিও সাহেবের যা নির্দেশ, একবারই হচ্ছে, একদিন।
নাম ডেজিগনেশন?
সম্রাট সামন্ত, বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।